গাইস এই যে দেখেন গরম গরম সিদ্ধগুলো এখন হচ্ছে উঠিয়ে ফেলতেছি। এই যে চিচিঙ্গা সিদ্ধ বেশি করে সিদ্ধ করলে হচ্ছে কি আপনার একদম মানে যে একটা ফ্রেশ টাটকা একটা স্বাদ থাকে ওই স্বাদটা আর থাকে না, এই জন্য হচ্ছে একটু সময় থাকতে হচ্ছে উঠিয়ে নিচ্ছি সবকিছু।
আপনারা দেখেন গাইস কি পরিমাণ ফ্রেশ লাগতেছে, কালারটা দেখে আপনারা বুঝতে পারতেছেন।
গাইস এই যে দেখেন গরম গরম শিমুল আলুর শাক সিদ্ধ একদম রেডি। এই যে জুমঘরের ভিতরে চলে আসছি। তো এই যে এখন হচ্ছে সিদ্ধ আইটেমগুলা পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। এই যে এগুলো হচ্ছে শিমুল আলুর শাক, আর তার সাথে হচ্ছে এই যে কামরাঙ্গা শিম, যেগুলো আমরা চাকমা ভাষায় বলি হরঙ্গা সুমি। এই যে সবগুলা হচ্ছে একদম ভালোভাবে ধুয়ে তারপরে লবণ পানি দিয়ে সিদ্ধ করব। আর এই যে এদিকে হচ্ছে জুমের ভাত আর কি, ভাতগুলো রেডি হয়ে গেছে। এখন হচ্ছে শুধু সিদ্ধ আইটেমগুলা বাকি আর কি। আর এই যে দেখেন একদম গামলা ভর্তি সিদ্ধ আইটেম। আসলে জুমঘরে আসলে মানে সিদ্ধ খাবার না থাকলে একদম মানে জুমঘরে যে আসছি ওই ফিলিংসটা আর থাকে না আর কি। জুমঘরে এসে হচ্ছে সিদ্ধ খাবার আর মরিচ ভর্তা তৈরি করলে তখনই হচ্ছে মানে জুমঘর জুমঘর আর পাহাড়ে আসছি এরকম একটা ফিলিংস পাওয়া যায় আর কি। এই যে দেখেন এক গামলা এখন হচ্ছে সিদ্ধ করবো এগুলা। গাইস এই যে দেখেন লবণ পানি হচ্ছে বসিয়ে দিছি। এই যে এখন হচ্ছে সিদ্ধ আইটেমগুলা দিয়ে দিব। আর সিদ্ধ খাবার কিন্তু খুবই স্বাস্থ্যকর। দেখেন কোনো প্রকার এখানে তেল মশলা তেল মশলা ছাড়াই শুধুমাত্র লবণ পানি দিয়ে সিদ্ধ আর কি। এই যে গাইস এই যে দেখেন গরম গরম সিদ্ধগুলো এখন হচ্ছে উঠিয়ে ফেলতেছি। এই যে চিচিঙ্গা সিদ্ধ বেশি করে সিদ্ধ করলে হচ্ছে কি আপনার একদম মানে যে একটা ফ্রেশ টাটকা একটা স্বাদ থাকে ওই স্বাদটা আর থাকে না, এই জন্য হচ্ছে একটু সময় থাকতে হচ্ছে উঠিয়ে নিচ্ছি সবকিছু। এই যে এই যে দেখেন গরম গরম চিচিঙ্গা সিদ্ধ, তার সাথে হচ্ছে এই যে চিচিঙ্গা, ঢেঁড়স আর বরবটি সিদ্ধ। ওয়াও, আমার তো এই সিদ্ধ আইটেমগুলো দেখে এখনই হচ্ছে একদম পেটে খিদা লাগছে। এমনি সকাল থেকে কিছু খাইনি, জুমঘরে এসে এরকম গরম গরম সিদ্ধ আর মরিচ ভর্তা দিয়ে ভাত খাবো বলে। এখন হচ্ছে এই যে এই শিমুল আলুর শাকগুলা দিয়ে দিব। আগে যে পানিতে সিদ্ধ করছি ওই পানিতেই দিয়ে দিচ্ছি। এই যে এগুলা হচ্ছে সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না, মানে একটু রাখলেই হচ্ছে সিদ্ধ হয়ে যায়।
আপনারা দেখেন গাইস কি পরিমাণ ফ্রেশ লাগতেছে, কালারটা দেখে আপনারা বুঝতে পারতেছেন একেবারেই ফ্রেশ।
গাইস এই যে দেখেন গরম গরম শিমুল আলুর শাক সিদ্ধ একদম রেডি। এই যে আর হচ্ছে বাঁধাকপিগুলা, এগুলা এখনো একটু শক্ত আছে, এগুলো আরো কিছুক্ষণ একটু সিদ্ধ করে নিই, তারপরে হচ্ছে মরিচ ভর্তা রেডি করব। তো আপনারা হচ্ছে ব্লগটা দেখতে থাকেন। আর এই যে এদিকে প্রায় সব সিদ্ধ আইটেম কিন্তু রেডি, শুধুমাত্র বাঁধাকপিগুলা রয়ে গেছে।